স্বাদ পেতই না, যে খাবারই খাইতো কোনো স্বাদ পাইতো না। 2 থেকে 3 জায়গায় মনে করেন ওনাকে দেখাই, দেখানোর পরে এক ডাক্তার বললো যে অপারেশন করতে হবে। জানতে পারলো যে ওনার অনেক পরিমাণে থাই সমস্যা আছে। কে ডাক্তার বলছে যে ওনার তো জ্ঞান ফিরে আসবে না, এটা কোনোভাবেই সম্ভব না অপারেশন করা। আমি ওনাকে জিজ্ঞাসা করছি বাইরে বসে যে কীরকম লাগে, উনি বলে যে আমি আগে যেই বাটটা লাগতো, মানে যে একটা অস্বস্তি বোধ লাগতো, ওইটা আমার লাগে না। এখন উনি খুবই ভালো আছে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো এক আপুর কাছ থেকে যে তার স্বামীর নাকের পলিপাসের চিকিৎসার জন্য সে কত জায়গায় গিয়েছে এবং সে কোথা থেকে কোথা থেকে ব্যর্থ হয়েছে এবং কি সে ভালো একটি চিকিৎসা পেয়েছে কিনা। আপুর কাছ থেকে জানবো যে আপনার স্বামীর চিকিৎসার জন্য আপনি আসলে কি কি করছেন, একটু যদি সংক্ষিপ্ত আকার আমাদেরকে বলেন।
আসসালামু আলাইকুম। আমার হাজব্যান্ড একজন প্রবাসী, সৌদি আরব থেকে আসছে। উনি বিগত 2 বছর যাবৎ ঠান্ডায় ভুগতেছে, মানে এক টানা ঠান্ডা লেগেই থাকতো। যখন ছুটি পেয়ে 3 মাসের ছুটিতে বাংলাদেশে আসে, তখন আমি 2 থেকে 3 জায়গায় মনে করেন ওনাকে দেখাই। দেখানোর পরে এক ডাক্তার বলল যে অপারেশন করতে হবে। তো আমি বললাম যে অপারেশন যেহেতু করতে হবে, আমি অন্য একটা জায়গায় দেখাই আসলে কি সমস্যাটা, অপারেশন করাতে হবেই কি না। তখন আমি অন্য জায়গায় দেখানোর পরে ওনারা অ্যালার্জি পরীক্ষা করলো, আর একটা মানে থাই বা হরম জাতীয় একটা পরীক্ষা করার পরে জানতে পারলো যে ওনার অনেক পরিমাণে থাই সমস্যা আছে। এখন যদি আমি অপারেশন করাই তাহলে নাকি ডাক্তার বলছে যে ওনার তো জ্ঞান ফিরে আসবে না, এটা কোনোভাবেই সম্ভব না অপারেশন করা, আপনারা এটা করলে সমস্যা হবে। তখন আমি চেষ্টা করলাম যে এখন নাকের ভিতরে মাংস বাড়ছে, যেহেতু ওনার অপারেশন করতেই হবে, তাহলে আমি কিভাবে এটা সমাধান করতে পারি। তখন আমি অনলাইনে মনে সার্চ করে আপনাদের এই ইয়াটা পাইয়া আপনাদের কাছে আসলাম, আপনাদের কাছ থেকে চিকিৎসাটা নিয়ে। এখন আমার হাজবেন্ড মনে করেন স্বাদ পেতই না, যে খাবারই খাইতো কোনো স্বাদ পাইতো না, মানে মাংসটা বাড়ার কারণে উনি নাক দম যেতটুকুই হয় ছাড়ুক বা না ছাড়ুক, কিন্তু খাবারের কোনো স্বাদ পাইতো না। শুধু বলতো আমি কি খাই আমি জানি না, আমি শুধু খাইয়া বাঁচি, কোনো রকম বেঁচে থাকি, এরকম বলতো আমারে। তাই আমি এই আপনাদের কাছে আসলাম। আসার পর যখন চিকিৎসা হয়েছে, প্রথম ধাপে হওয়ার 4-5 দিন পরেই বললো যে না, এখন আমি আগের থেকে ঘ্রাণ পাই, আমি স্বাদ পাই। আমি কাছে ঠিক আছে, আপনার কেমন লাগে এখন? আর পলিপাস মলিপাস এগুলো দ্রুত সেরে গেছে, এখন মানে নাকের একটু মাংস হালকা ছিল, এখন আবার আল্লাহ বাঁচাইলে আজকে থেকে এখন মনে করেন উনি ভাবতেছে যে পুরো সুস্থ হয়ে গেছে, মানে ওরকম ওনার কাছে লাগতেছে। আমি ওনাকে জিজ্ঞাসা করছি বাইরে বসে যে কীরকম লাগে, উনি বলে যে আমি আগে যেই বাটটা লাগতো, মানে যে একটা অস্বস্তি বোধ লাগতো, ওইটা আমার লাগে না। এখন উনি খুবই ভালো আছে।
আমাদের কাছ থেকে তো আপনার মেয়েরও চিকিৎসা নিলেন, কেমন লাগলো আমাদের চিকিৎসাগুলো?
হ্যাঁ, আমার মেয়েরও চিকিৎসা নিছে। আমার মেয়ের অ্যালার্জি থেকে মানে নাকে একটু ধুলাবালি বা একটু ঠান্ডা লাগলেই মনে করেন নাকে পানি আসতো, অজরে পানি আসতো, আমি বুঝতে পারতাম না। তো ওনার চিকিৎসা করার পরে দেখলাম ওরও ওই পলিপাসের সমস্যা। তখন আপনাদের দেখাই, দেখানোর পরে এই চিকিৎসা করার পরে এখন তো আলহামদুলিল্লাহ আমার মেয়েও ওইটা চলেই গেছে, ওইটা নাই বললেই চলে। কিন্তু হালকা অ্যালার্জি থাকে, এটার চিকিৎসা যদি আপনারা দেন তাহলে একটু উপকৃত হবে।
অসংখ্য ধন্যবাদ।
তো আমাদের চিকিৎসা ব্যবস্থা আসলে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
তো আপনার মতন যারা এরকম বিভিন্ন জায়গায় গিয়ে আসলে সঠিক একটা চিকিৎসা পায় না, তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু কথা বলতেন।
তবে আমি বলতে চাই আপনারা আসেন, এসে দেখেন, চিকিৎসাটা নেওয়ার পরে বুঝতে পারবেন আসলে কি। দূরের থেকে অনেকেই বলবে এটা ঠিক না বা এটা এই এই সেই, এটা বলার চাই আমি মনে করি কি আপনি সামনে আসেন, এসে চিকিৎসাটা নিয়ে দেখবেন যে আপনার আসলে কতটুকু ভালো লাগে, তখন আপনি বুঝবেন যে না আলহামদুলিল্লাহ আমি ভালো হয়েছি। এছাড়া কেউ বলতে পারবে না। আমি বলতে পারবো যে কি আমি যেহেতু করাইছি আমি জানি, অতএব কেউ অনেকেই বলবো যে না ভালো হয় না বা এরকম এই সেই, এটা না। আমি বলবো সরাসরি আসেন, এসে চিকিৎসাটা নেওয়ার পরে আপনি বুঝতে পারবেন কতটুকু ভালো হন। তাই আমি মনে করি এখানে এসে চিকিৎসাটা নেওয়া উচিত।